Hey guys, good morning. তো সকাল সকাল উঠে পড়েছি আর এখন হতে হবে রেডি, because আজকে আমরা বেরোবো হচ্ছে একটা জায়গাতে, মানে এখানকার কিছু কিছু জায়গা আছে পুরীর ভালো ভালো, সেসব জায়গাতে হয়তো যেতে চলেছি সবাই মিলে। তো যাই হোক, চলো আগে ঝটপট রেডি হয়ে নিই। আমাদের প্রবাবলি I guess নটার মধ্যে বেরোতে হবে, আর এখন আটটা বেজে গেছে। তো যাই হোক, চলো আগে রেডি হয়ে নি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা ফাইনালি ফাইনালি আমরা উঠে পড়েছি অটোতে।
মেশো কোথায় বসবে? কষ্ট করে প্রচুর তাড়াহুড়োতে রেডি হয়েছি, না একটু চা খেতে পেরেছি, না ওর টিফিন করতে পেরেছি। আমি তো টিফিন খেতেই পারিনি।
আমি তো ওষুধ খেয়েছি ভাই।
ও খালি ওষুধ খেয়েছে,
ঠান্ডা চা খেয়েছি।
ওই আমি চাটা কমপ্লিটও করিনি। তো খালি
একজন বাকি আছে, একজন বাকি আছে, আর একটা গাড়ি বাকি আছে।
আমরা এই সবেমাত্র টোটো থেকে নামলাম, পেছনে সমুদ্র সৈকত, আর আমরা এখানে দুই মূর্তি। আর আমরা এই মুহূর্তে যেতে চলেছি, কোথায় যেতে চলেছি গাইস দেখাচ্ছি এইখানে।
আমরা
চলো ফাইনালি আমরা তো ঘোরা শুরু তো করলাম, দেখা যাক আর কোথায় কোথায়।
আরেকটা মন্দিরে, যেটার নাম আমরা জানি না, একটারও নাম জানি না, তারপরে এমন করে লেখা আছে যে বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা তো জানি না উড়িয়া ভাষা। এখানে একটা বৃন্দাবনের স্ট্রাকচার বানানো আছে, এখানে গোশালা আছে,
যার যার ডিপ্রেশন থাকবে চলে গেলে মন ভালো হয়ে যাবে।
আর আমাদের সমুদ্র তো রয়েছে।
তো আমরা চলে এসেছিলাম, এসে আমরা কিছুক্ষণ বসে ফ্রেশ হয়ে জামা টামা চেঞ্জ করে নিয়েছি। আমরা তো ফার্স্টে ভেবেছিলাম যে আমাদের আজকে সমুদ্রে যাওয়াই হবে না, আজকে আসতে মানে আমাদের ঘুরে আসতে আসতে এত দেরি হয়ে যাবে যে আমরা খেতে টাইম পাবো না, দেন সমুদ্রে যাওয়ার টাইমই পাবো না, তারপর আবার বিকেলবেলা বেরোনোর আছে। তো যাই হোক, ভগবানের কৃপায় কৃপায় আমরা চলে এসেছি, আর সেটা টাইম হয়ে গেছে, চলে এসেছি জামা টামা পরে। বাড়িতে এটা ভেজা, কালকের ভেজাটা আজকে পরে আছি টপ টু বটম। তো চলো,
আজকে আছে অনেক লোক, করবো আমরা আবার স্নান।
স্নান করবে, ও চান করবে না, ও স্নান করবে। এখানটাতে এখানটাতে স্নান হবে, স্নান বালি সরিয়ে স্নান হবে। ভাই মজা পাচ্ছিস? এখানে আমরা পুড়ে যাচ্ছি, কালো হয়ে যাচ্ছি, কিন্তু মজা পাচ্ছি।
আর একটা আর একটা হুম একটা এক প্লেট কত?
চল্লিশ টাকা।
এটা ভেঙে যাচ্ছে।
এত চান করেছি যে আমরা সবাই এত হ্যাপি গেছি যে বলার বাইরে। এখানে বড় মনে হাঁটছে দেখো, আর এখানেও খিদার জ্বালায় চিপস খাচ্ছে। এখন যাবো ঘরে, ভালো করে ফ্রেশ হতে পারবো। গোটা বডিতে এত বালি যে আমি হয়তো দশ বার চান করলেই বালি সহজে বেরোবে না। আজকে স্পেশাল রান্না হচ্ছে মাটন, যেহেতু আমরা আজকে ব্যাক করছি বাড়িতে, তাই এখন যাই। চরম খিদে পেয়েছে, গিয়ে আগে খাবো, তারপরে বাকি সব কিছু। চলো।
আমার এটা হয়ে গেছে।
ব্যাগ গোছানো কমপ্লিট, মানে হচ্ছে আমাদের এবার বেরোনোর পালা। মানে এখন আমরা বেরোচ্ছি না, এখন আমরা রেডি ফেডি হয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ যে আমরা এখন রেডি। কেমন লাগছে বাই the way? বেশি লাগছে। তোমাদের পুরীর যাত্রা তো এইটুকুই ছিল, অল্প স্বল্প ছিল, বাট অল্প স্বল্প দিনের মধ্যে আমরা অনেকটাই মজা করেছি, ঘুরে টুরে নিয়েছি। ছোট্ট ট্রিপের মধ্যে হয়েছে আমাদের একটা হ্যাপি ট্রিপ। কি বলবো বুঝতে পারছি না, মানে হচ্ছে আমি বলতে এটা চাইছি যে হাতে মাত্র আমাদের ছিল একটা দিন, কি বলবো। তা আমি এখন এই কুত্তাটা হাসছে, একটু বেরোবো ব্যাস এটাই। এখন বেরোবো, বেরিয়ে আবার রিটার্ন আসতে হবে, অনেক খাওয়া দাওয়া করতে হবে। এই বস্তাটা নিয়ে প্রচুর টেনশন আছে, বস্তাটা আর আটকাচ্ছে না, কি করে আটকাবো বুঝতে পারছি না। গরমে সোয়েটারটা পরতে ইচ্ছা করছে না, কি জানি। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু খাজা কিনতে বাড়ির জন্য। আর হচ্ছে পুরীতে এসেছি, আর পুরীর থেকে কিছু স্মৃতি নিয়ে যাবো না সেটা তো সম্ভব না, সেই জন্য এখন আমরা যাবো কিছু ছোট্ট ছোট্ট জিনিস যদি পাই, লাইক জগন্নাথ দেবের কিছু মানে মূর্তি বা কিছু একটা, তো ছোটো ছোটো জিনিস একটু কেনাকাটা করতে যাবো। আর যেহেতু আমাদের আজকে লাস্ট, তাই একটুখানি ভালো করে একটু ঘুরে নেবো, ঘুরে খেয়ে দিয়ে বাসে উঠতে হবে। তো একটু মনটা খারাপ লাগছে, বাট কিছু করার নেই,
চলো আমরা একটু ঘুরি, তোমাদের সাথেও দেখাই আমরা কি কি কিনছি, খাজা কিনছি, কি কিনছি।
তো চলো পড়ে যাচ্ছি, তো চলো। ফ্রিতে গাঁজা পাচ্ছি,
ফ্রিতে গাঁজা পাচ্ছ?
গজা গাছ
খাজা গজা না গাজা, খাজা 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 খা,
গজা
গজা না খাজা। হ্যাঁ,
আমাদের খাজা কেনা ফাইনালি হয়ে গেছে, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে।
খাজা গজা করে বলছে।
ফার্স্ট টাইম আমরা কাঁকড়া ফ্রাই ট্রাই করতে চলেছি, জানি না কি ভেবে আমরা নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ভালো লাগবে, বাট আমি ট্রাই করে দেখি যে আমার একদম ভালো লাগেনি, জানি না কেন। চেষ্টা করেছিলাম খেতে, বাট আমি পারিনি। তারপর নয়নকে বললাম যে তুই খেয়ে দেখ, তোর ভালো লাগতে পারে। ও ট্রাই করে দেখলো সেম, ওরও ভালো লাগেনি। তো কি করব, আমরা চলে গেলাম অন্য একটা জায়গাতে মুখটা ফ্রেশ করার জন্য। সেখানে গরম গরম চিকেন পকোড়া আর চা নিয়েছিলাম, যেটা খেতে জাস্ট দুর্ধর্ষ ছিল। তারপর তো আমরা সোজা রুমে চলে আসি, আর আমাদের অবস্থা দেখো, সাথে আমাদের রুমের অবস্থা দেখো। ব্যাগ থেকে সব জামা কাপড় টেনে বার করেছিলাম, কারণ কিছু ফিট হচ্ছিল না বলে। তো যাই হোক, এবারে আমাদের খেয়ে দিয়ে বেরোতে হবে, তারপরে আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো আজকের ব্লগটা তো এই অবধিই ছিল, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা!
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।